তিন মিনিট অপেক্ষা করার জন্য দৃষ্টি আকর্ষণ করেছে শৈশব। তিন মিনিট পর আমরা সুন্দরভাবে সেমিফাইনাল সেমিফাইনালে যাবো। আসলে একটু একটু আমরা গুছিয়ে নেব একটু, ফলে আমরা এটা সবাই জানি। তবে বসেন বসেন বসেন, দাঁড়াবেন না, বসে যান, কেউ দাঁড়াবেন না, সৌন্দর্য বজায় রাখুন। তবে এটি সেমিফাইনাল, যারা জয়লাভ করবে। আরেকটি সুখবর, আমাকে একটি মেসেজ দেওয়া হয়েছে, খেলা এবং সঙ্গে রয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠান, সেটা দেখবার আগাম বার্তা জানা এবং রাত্রিকালীন হাডুডু খেলা এবং আপনাদের বিনোদনের জন্য রয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠান। পরিচালক শুধু বাসি দিবে, পরিচালক তো আপনাকে রেডি হতে বলেনি। আমি একটু আমি একটু কথা বলি আপনাদেরকে, এখনো বলা শুরু হয়ে গেল সেমিফাইনাল। দেখা কি হয়, তিনটি ঘোড়া কিন্তু একই সাথে এগিয়ে চলেছে। সেমিফাইনাল দর্শকদের বসার দৃষ্টি আকর্ষণ করছি। বসেন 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 বসেন, সবাই বসেন, মাঝখানে দাঁড়িয়ে আছে, বসেন। তিনটি ঘোড়াই কিন্তু এগিয়ে চলেছে দুর্বার গতিতে, দেখা যাক কি হয়। একেবারে চমৎকার, একেবারে অসাধারণ, পাশাপাশি এগিয়ে চলেছে তিন তিনটি ঘোড়া। কে ফার্স্ট হবে সেটি কিন্তু দেখবার বিষয়। রাউন্ড সম্পূর্ণ, দ্বিতীয় রাউন্ডের জন্য এগিয়ে চলেছে। দেখা যাক কি হয়, এগিয়ে চলেছে তিন তিনটি ঘোড়া। তবে প্রথম যিনি রয়েছে তিনি কিন্তু অনেক দূরে এগিয়ে রয়েছে এবং
আমার সার্কেলের ভিতরে ভাইরা আপনারা বসেন, আপনারা বসেন সার্কেলের ভিতরে ভাইরা আপনারা বসেন, অনুরোধ করতেছি বসেন।
এক নম্বর হিসেবে গণ্য করবো এবং সেমিতে অর্থাৎ দ্বিতীয় স্থান তিন, এখানে কিন্তু দেখবো দেখতে পাবো দ্বিতীয় স্থান এবং শেষ শেষ অর্থাৎ কপালে যে সাদা সাদা রয়েছে তিনি দ্বিতীয় স্থান অধিকার করেছেন।